রাতের আকাশে টানটান উত্তেজনা, দূর থেকে শোনা যাচ্ছে যুদ্ধবিমানের গর্জন, সমুদ্রের বুকে টহল দিচ্ছে রণতরী, যেন যে কোনো মুহূর্তে শুরু হতে পারে সংঘর্ষ। ঠিক এমনই উত্তেজনায় মোড়া এখন লাতিন দেশ ভেনেজুয়েলার উপকূল। যুক্তরাষ্ট্রের সম্ভাব্য গোপন অভিযান থেকে নিজেদের উপকূল রক্ষায় সামরিক মহড়া চালাচ্ছে দেশটি। তাদের দাবি, এটা কোনো সাধারণ মহড়া নয়, এটা হচ্ছে দেশের সার্বভৌমত্ব রক্ষার প্রস্তুতি। ক্যারিবীয় অঞ্চলে যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি বাড়তে থাকার মধ্যে গতকাল শনিবার ভেনেজুয়েলার প্রতিরক্ষামন্ত্রী ভ্লাদিমির পাদ্রিনো জানান এই কথা। সংবাদ মাধ্যম এএফপির প্রতিবেদনে প্রকাশ পেয়েছে এ তথ্য। পাদ্রিনো বলেন, এই মহড়া ৭২ ঘণ্টা আগে থেকেই চলছে। উদ্দেশ্য শুধু মাদক পাচার ঠেকানো নয়, বরং দেশের অস্থিতিশীলতা তৈরি করতে পারে এমন যে কোনো গোপন অভিযানের মোকাবিলাই প্রধান লক্ষ্য। কিন্তু কেন এত আতঙ্ক? ক্যারিবীয় অঞ্চলে কথিত মাদক পাচারকারী নৌযানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের অভিযানের জেরে ক্রমাগত বাড়ছে আঞ্চলিক উত্তেজনা। মাদকবাহী নৌযানে মার্কিন হামলায় নিহত হয়েছেন কমপক্ষে ৪৩ জন। এর মধ্যে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা সদর দপ্তর পেন্টাগন ক্যারিবীয় অঞ্চলে বিমানবাহী রণতরী মোতায়েনের নির্দেশ দিয়েছে। এর একদিন পরই পাদ্রিনোর কাছ থেকে এলো এই সামরিক মহড়ার বিষয়ে ঘোষণা। ভেনেজুয়েলার রাষ্ট্রীয় টেলিভিশনে প্রচারিত ফুটেজে দেখা যায় ৯টি উপকূলীয় প্রদেশে সেনারা মোতায়েন। রাশিয়ার তৈরি বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র হাতে বেসামরিক মিলিশিয়া। সমুদ্রের দিকে মুখ করা কামানগুলো যেন গর্জে উঠবে যে কোনো মুহূর্তে। অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি জানান, তিনি সিআইএকে অভিযান চালানোর অনুমোদন দিয়েছেন ভেনেজুয়েলায়।
Asia, as we sign a historic agreement to end the military conflict between Cambodia and Thailand.
এমনকি মাদক চক্রের নামে স্থল হামলার পরিকল্পনাও বিবেচনায় রয়েছে তার।
Alongside this peace.
কিন্তু কারাকাস বলছে, মাদক বিরোধী অভিযান আসলে সরকারের পতন ঘটানোর এক ছক। প্রতিরক্ষামন্ত্রী পাদ্রিনো আরও বলেন, সিআইএ পৃথিবীর প্রায় সব জায়গায় সক্রিয়, কিন্তু ভেনেজুয়েলায় তাদের গোপন ইউনিট যতবারই প্রবেশের চেষ্টা করবে ততবারই ব্যর্থ হবে। বর্তমানে ক্যারিবীয় সাগরে যুক্তরাষ্ট্রের ৮টি যুদ্ধজাহাজ, ১০টি F-35 যুদ্ধবিমান, এমনকি একটি পারমাণবিক সাবমেরিনও অবস্থান করছে। আরও যোগ দিচ্ছে বিমানবাহী রণতরী ইউএসএস জেরাল্ড আর ফোর্ড। এর মধ্যে ইউএসএস গ্রেভলি যুদ্ধজাহাজ ত্রিনিদাদ ও টোবাগোর সঙ্গে ৫ দিনের যৌথ মহড়ায় অংশ নিতে যাচ্ছে। সব মিলিয়ে সমুদ্রের ঢেউয়ের মতোই বাড়ছে রাজনৈতিক উত্তেজনার ঢেউ। কেউ বলছেন এটি নতুন এক ঠান্ডা যুদ্ধের সূচনা, আবার কেউ মনে করছে এ শুধু সময়ের ব্যাপার, যে কোনো দিন ক্যারিবীয় আকাশে ছুটতে পারে গুলি। Howlader Shamim, RTV.